খাওয়া নাই?
এবং বিভিন্ন রকম বিনোদন দেওয়ার জন্য তোমাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন করে ভিডিও তৈরি করতেছি।
হ্যাঁ হাই বন্ধুরা, দেখো স্পাইডারম্যান কি করতেছে।
তোমরা বেশি বেশি করে কমেন্ট করো আর শেয়ার করো।
স্পাইডারম্যান তো লাফিয়ে লাফিয়ে চলতেছে।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই?
এই যে আবার আজকে মাজালিতে কামড়াবে।
আশা করি ভালো আছো।
ওই জুতো ভাই দাও,
তোমরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করো।
জুতো ভাই দাও, জুতো ভাই দাও, ভাই দাও, এইটাও ভাই দাও।
নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও।
ওই যে ওই যে ওই যে দেখো সবাই মাঠে নেই, আমরা মাঠে যাবো, চলো।
আর দেখো, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, স্পাইডারম্যানের ভিডিও, হাল্কের ভিডিও এবং ছোট ছোট বেবিদের ভিডিও এবং বিভিন্ন রকম বিনোদন দেওয়ার জন্য তোমাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন করে ভিডিও তৈরি করতেছি।
ওইটা নাও, এটা নাও, এটা নাও, হেলমেট নাও। হ্যাঁ হাঁটো হাঁটো হাঁটো, জলদি হাঁটো। স্পাইডারম্যান দেখো সে কি করে। স্পাইডারম্যান লাফ। বন্ধুরা তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখো স্পাইডারম্যান কোথায় যাবে, এখনো বাকি আছে চারজন।
তোমরা বেশি বেশি করে কমেন্ট করো আর শেয়ার করো। হাই বন্ধুরা, কেমন আছো সবাই?
যার যার মতো লুকোচুরি খেলতেছে, সবাই যার যার মতো পলাচ্ছে।
আশা করি ভালো আছো। তোমরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও।
বন্ধুরা তোমরাও পলাও। বন্ধুরা দেখো
আর দেখো, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, স্পাইডারম্যানের ভিডিও, হাল্কের ভিডিও এবং ছোট ছোট বেবিদের ভিডিও এবং বিভিন্ন রকম বিনোদন দেওয়ার জন্য তোমাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন করে ভিডিও তৈরি করতেছি।
পাতলু পাতলু দেখো কি বেয়ে বেয়ে উঠতেছে ছাদে। কি
তোমরা বেশি বেশি করে কমেন্ট করো আর শেয়ার করো। হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করো।
কি
নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও।
আরে তুমি কয়েন নিয়ে যাও।
আর দেখো, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, স্পাইডারম্যানের ভিডিও, হাল্কের ভিডিও এবং ছোট ছোট বেবিদের ভিডিও এবং বিভিন্ন রকম বিনোদন দেওয়ার জন্য তোমাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন করে ভিডিও তৈরি করতেছি।
আরে অল্প কয়েন বাড়িতে কষ্ট করে নিয়ে যাক।